আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে বাড়ির ছাদ কিভাবে মাপতে হয়। তো এই মাপটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা সেক্ষেত্রে স্কোয়ার ফিটের যে মাপটা সেটাও আপনারা বুঝতে পারবেন, একই জিনিস। তো আগে আমাদের জানতে হবে যে ছাদটা মাপার আমাদের প্রয়োজনীয়তা কী। ছাদটা মাপার প্রয়োজনীয়তা বেশ কয়েকটি কারণ হতে পারে। একটা হতে পারে যে আপনার একটা বাড়ি আপনি একটা করবেন, সেটা আপনার জানা উচিত যে আসলে আপনি কত স্কোয়ার ফিটের একটা বাড়ি আপনি করতেছেন। তো এটার কারণে একটা হইতে পারে। আর একটা কারণ হতে পারে যে আপনার বাড়ির ছাদের যে মাপ, সে মাপটা আপনার জানতে হবে। আপনি ছাদের মালামাল কিনবেন, সেক্ষেত্রে আপনার মালামাল কী পরিমাণ লাগবে এটা জানতে গেলে অবশ্যই আপনার স্কোয়ার ফিটের মাপটা আপনার বুঝতে হবে বা জানতে হবে। আর একটা হতে পারে, সেটা হলো গিয়ে আপনি মিস্ত্রি বা কন্ট্রাক্টরকে আপনার বাড়ির ছাদ মেপে বিল দিবেন। তো সেই ক্ষেত্রে যদি আপনি ছাদের মাপটি যদি আপনি না জানেন, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু বিল দিতে পারবেন না, বা দেখা গেছে তারা ছাদ মাপার সময় আপনাকে ঠকিয়ে দিতে পারে। তো এর জন্য ছাদগুলো আসলে মূলত মাপা হয়ে থাকে। তো আর কথা আমি বাড়াবো না, আসুন আমরা শুরু করি। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দেখেন, এখানে আমি একটা ফ্লোর প্ল্যান নিয়েছি। তো এই ফ্লোর প্ল্যানটা এখানে এদিকে আছে 29 ফিট এবং এদিকে আছে এই বারান্দা সহকারে এই পর্যন্ত আছে 34 ফিট 5 ইঞ্চি। তো এখানে আমি কিন্তু যদি এই দুটাকে যদি আমি গুণ করে দিই তাহলে কিন্তু আমার স্কোয়ার ফিটটা বের হয়ে আসে, কিন্তু সেটা আমি পারতেছি না কারণ এখানে আমার একটা দেখেন ভয়েড আছে, এই বরাবর এইভাবে একটা ভয়েড আছে, আবার এখানেও দেখেন আমার এই বরাবর ভয়েড আছে। তো এই ভয়েডটা বা এই ফাঁকা জায়গাগুলো আমার বাদ দিতে হবে। আবার মালামালের বেলায় অথবা কন্ট্রাক্টরকে যে বিল দিবেন সেই বিলের বেলায় স্কোয়ার ফিটে যে মাপটি হবে সেই মাপটির মধ্যে একটু তারতম্য আছে। তো আমরা এই বিষয়টি এখন দেখব। ধরেন আমি এখানে একটা ফ্লোর প্ল্যান নিয়েছি, আপনারা এইভাবে একটা ফ্লোর প্ল্যান নিলেন। নেওয়ার পরে আমি জাস্ট আপনাদের প্রসিডিউরটা বলতেছি, আপনারা জাস্ট এইভাবে আপনারা ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা বাড়ির মাপটি সাকসেসফুলি কমপ্লিট করতে পারবেন। তো দেখেন এখানে এই যে সেই ফ্লোর প্ল্যানটি, এখানে আমরা কি করব, ফার্স্টে সিঁড়ি বাদে আমরা মাপটা নেব। মানে এখানে আমি যখন মালামালের হিসাব করব, মালামালের হিসাবের সময় কিন্তু আমার সিঁড়ির মাপটা কিন্তু বাদ দিতে হবে, কারণ আমি ছাদের যে হিসাব 5 ইঞ্চি যে ছাদ কাস্টিং হবে এই হিসাব করে যদি আমি এই সিঁড়ির মাপটিও ধরি তাহলে কিন্তু আমাদের চরমতম ভুল হবে, কারণ সিঁড়িতে এখানে মালামাল বেশি লাগে। তো যার কারণে আমরা সিঁড়ির মাপটা আলাদা করব এবং ছাদের মাপটা আমরা আলাদা করব। তো ছাদের মাপ বলতে আমি এখানে কি বলছি, দেখেন এখানে এই যে সিঁড়ি করা থাকবে এইখানের যে ওয়াল, সেই ওয়াল থেকে আপনারা এক মেজারমেন্ট টেপ নিয়ে আপনারা এখান থেকে এই শেষ পর্যন্ত একটা মাপ নেবেন।
আবার এখান থেকে শেষ পর্যন্ত একটা মাপ নেবেন, মানে সলিড যে জায়গাটা পাবেন শুধুমাত্র সিঁড়ি বাদে। তো এখানে দেখেন, আমি একটু বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। এইখানে এই সিঁড়ির এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এটা কিন্তু সলিড, এখানে কিন্তু কোনো গ্যাপ নাই, সিঁড়িও নাই। তাহলে আমরা এই জায়গাটার একটা মাপ নিব, প্লাস আমরা কি করব, সিঁড়িটাকে বাদ দিব। ফার্স্টে আমরা ছাদের মালামালের হিসাব করব। আমরা এই সিঁড়িটা বাদ দিব, বাদ দিয়ে আমরা এইখানে এই জায়গাটুকুর মাপ নিব, প্লাস এই বারান্দাটার মাপ নিব। আবার কি করব, আমরা এখানে এই জায়গাটুকুর মাপ নিব এবং এই বারান্দাটার মাপ নিব। সিঁড়ি এই ক্ষেত্রে আমরা অ্যাভয়েড করব, সিঁড়িটা আমরা এখন নিব না, যেহেতু আমরা মালামালের হিসাব করব। সিঁড়ি বাদে আর বাকি যে জায়গাটা আছে সেই জায়গাটার আমাদের মালামালের হিসাব হবে একটাই। এই যে এই জায়গাটা, এইখান থেকে এই পর্যন্ত, এই দিয়ে এই পুরো জায়গাটার মাপ নিব আমরা ছাদের মাপের সাথে, কারণ ছাদের মাপ বের করতে পারলেই আমরা মালামালের হিসাবটা করতে পারবো। তো মালামালের হিসাবের ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমি কিন্তু মালামালের হিসাব এখানে করবো না, আমরা জাস্ট স্কোয়ার ফিটটা আমরা বের করব এবং কোন ক্ষেত্রে কোন মাপটা লাগে সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো এখানে আমরা যেহেতু মালামালের হিসাব করব, যার কারণে আমরা শুধুমাত্র ছাদের মাপটা নিব, সিঁড়ির মাপটা বাদ দিব। তো এইখানে দেখেন যে এই জায়গায় এইভাবে আছে আমার কতটুক, এই সিঁড়ির শুরু থেকে এই পর্যন্ত আমার এখানে আছে 19 ফিট 3 ইঞ্চি, এইভাবে আছে আমার 29 ফিট। তো এখানে মুখ্য যে বিষয়টা সেটা হলো গিয়ে আমাদের যখন স্কোয়ার ফিটে যখন মাপটা নিব আমরা, তখন আমরা কিন্তু কোনো ইঞ্চিতে আর রাখবো না, যেহেতু আমরা স্কোয়ার ফিটে মাপটা বের করব, সব আমাদের এখানে ইঞ্চিতে নিতে হবে। তো আমি একটু যদি আমি এই হিসাবটি দেখাবো, তারপর আপনাদের এখানে আমি একটু বলে দিই যে 3 ইঞ্চিকে আমরা জাস্ট 12 দিয়ে ভাগ করব। এখানে দেখেন এই যে 9 ইঞ্চি আছে, 9 ইঞ্চিকে আমরা 12 দিয়ে ভাগ করব। এই 10 ইঞ্চি আছে, এই 10 ইঞ্চিকে আমরা এরকম 12 দিয়ে ভাগ করব। এই যে 9 ইঞ্চি আছে, এটাকে আমরা 12 দিয়ে ভাগ করব। এখানে যা যা ইঞ্চির মাপ আছে সবগুলো আমরা 12 দিয়ে ভাগ করে নিব, কারণ আমরা জানি 1 ফিট সমান 12 ইঞ্চি, যার কারণে আমরা সব ফিটে নিয়ে যাব, যার কারণে প্রত্যেকটা ইঞ্চিকে আমাদের 12 দিয়ে ভাগ করে নিয়ে আমাদের ফিটে চলে যেতে হবে। তো এখানে দেখেন 19 ফিট 3 ইঞ্চি আছে, এভাবে আছে 29 ফিট। এই দুটোকে আমরা যদি গুণ করি তাহলে আমরা এখানে একটা মাপ পাবো। দেন আমরা এইখানে আছে 11 ফিট 9 ইঞ্চি বাই এভাবে আছে 10 ফিট 10 ইঞ্চি, এটাকে যদি আমরা গুণ করি এখানে একটা মাপ পাবো। আর এইটা আর এইটা একই মাপ, তাহলে এখানে যা আসবে সেটাকে আমরা এখানের সাথে ধরে নিলেই তাহলে কিন্তু আমাদের এখানে দুইটা হয়ে গেল, দুই পাশের দুইটা। আর বারান্দার মাপ এখানেও যা এখানেও তাই, যখন আমরা একটা যদি বের করি তাহলে আমরা এটাকে ডাবল করে নিলে এই পাশেরটা হয়ে গেল, তখন আমরা কিন্তু এখানে পুরোটা সেই বাদ দিয়ে শুধুমাত্র আমরা ছাদের মাপটা পেয়ে যাব। তো সেই হিসাবটা এখানে দেখানো আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এখানে আমরা যদি এই সিঁড়ির শুরুর প্রান্ত থেকে এই পর্যন্ত মাপ নেই তাহলে আমাদের এখানে আসতেছে 19 ফিট 3 ইঞ্চি। এই শুরু থেকে এই শেষ এই পর্যন্ত যদি আমরা মাপ নেই তাহলে এখানে আসতেছে 29 ফিট। তো এটাই আমরা দেখেন এখানে বের করেছি যে এরিয়া আমার এখানে 29 ফিট, এই 29 ফিট গুণ 19 ফিট 3, এই 19 ফিট, এই 19 ফিটের সাথে আমাদের যোগ হবে এই 3 ইঞ্চির সমপরিমাণ যতটুকু ফিট আসে। আপনার যদি এখানে 19.3 ফিট যদি আপনার হিসাব করেন তাহলে কিন্তু এখানে ভুল হবে, এটা কিন্তু 19 ফিট 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে কি অত আসে আমাদের জানেন? 3 ইঞ্চি, 3 ইঞ্চিকে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে এখানে আসবে 0.25। তাহলে আমার এটার সাথে এটা মিলবে, তখন আমার কতটুকু আসবে 19.25। তাহলে দেখেন কোথায় 19.25 মানে কোথায় 25 আর কোথায় 0.3, এই কিন্তু আপনাদের বাড়ায় ফেলাইলো, যার কারণে আপনাদের এই দশমিক হিসাবগুলো বুঝতে হবে। এটা কিন্তু খুবই একটা ক্রিটিক্যাল বিষয়। ক্রিটিক্যাল বিষয় এর জন্য, তার কারণে এখানে আপনার যদি এই 0.3 করে যদি বেশি নেয় তাহলে কিন্তু সব জায়গাতে 0.3 ফিট করে কিন্তু বেশি নিয়ে গেল, তাই না? যার কারণে মাপ হতে হবে অ্যাকুরেট। তো এখানে যদি আমি 19.3 ফিট যদি আমি ধরি তাহলে আমাদের ভুল হবে, এখানে হবে হলো 19.25 ফিট 3 দিয়ে ভাগ করার পরে। তো সেই জিনিসটা দেখেন এখানে লিখেছি আমি 29 ফিট ইন্টু 19 ফিট, 19 ফিটের সাথে এই যে 3, এই 3কে যদি আমি 12 দিয়ে ভাগ করি তাহলে আসলে হলো আমাদের 0.25, এই সে 0.25। তাহলে এই 19-এর সাথে আমাদের 0.25 যোগ করে দিতে হবে, যোগ করে দিলে এখানে আসবে 19.25। তার সাথে আমাদের গুণ করে দিতে হবে এই 29 ফিট, 19.25-এর সাথে যদি আমি 29 ফিট গুণ করে দিই তাহলে আমাদের এখানে আসতেছে 558.25, এটা কি স্কয়ার ফিট। যেহেতু আমি দুটো গুণ করে ফেলেছি, দৈর্ঘ্য প্রস্থ যখন আমি গুণ করে ফেলেছি তখন কিন্তু এটা স্কয়ার ফিটে চলে গেল। তাহলে 558.25 স্কয়ার ফিট। আচ্ছা, তাহলে আমরা এই হিসাবটা পেলাম। এখন আমরা কি করব, এইটা আর এটা দুইটা যেহেতু আমাদের সেম, আমরা একটা হিসাব করি, তাহলে এখান থেকে আমরা ক্লিয়ার হয়ে যাব। এখানে এইভাবে আছে 11 ফিট 9 ইঞ্চি আর এইভাবে আছে 10 ফিট 10 ইঞ্চি। তাহলে আমি যদি ফার্স্টে 10 ফিট 10 ইঞ্চির হিসাবটা করি তাহলে 10 ফিট প্লাস এই 10কে 12 দিয়ে ভাগ করব, ভাগ করলে আমাদের আসবে 0.83 ফিট। তাহলে এই 10কে এই 0.83 সাথে আমরা যোগ করে দিলে আমাদের আসবে লোকে 10.83 SFT। আচ্ছা, এইবার এদিকে আছে দেখেন 11 ফিট 9 ইঞ্চি, তাহলে 11 ফিট তার সাথে 9কে আমরা যদি 12 দিয়ে ভাগ করে দিই তাহলে আসে আমাদের 0.75। তাহলে 11 যোগ 0.75 তাহলে আসতেছে আমাদের 11.75। তাহলে আমি এখানে পেয়েছি এটা এবং এখানে পেয়েছি এটা, এই দুইটা যদি আমি গুণ করে দিই তাহলে কিন্তু এই দেখেন এখানে এই দুইটা গুণ করা আছে, গুণ করে এখানে কিন্তু পেয়েছি আমরা 127.25, কি এটা স্কয়ার ফিট। তাহলে এই সেম জিনিসটা 127.25 স্কয়ার ফিট এইখানেও, 127.25 স্কয়ার ফিট ঠিক এইখানেও। আচ্ছা, আর এইখানে দেখেন যদি আমরা একটু বড় করি তাহলে বুঝতে হয়তো সুবিধা হবে।
আচ্ছা, এখানে দেখেন এই যে বারান্দার যে মাপটা, সেই মাপটা আমরা এখন নিচ্ছি। এখানে বারান্দাটা আছে হইল গিয়ে আমাদের 8 ফিট, এই যে এখানে দেখেন 8 ফিট 7 ইঞ্চি এইভাবে এবং 3 ফিট 5 ইঞ্চি এইভাবে। আচ্ছা, তাহলে আমরা এই 7কে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে আমাদের এখানে আসতেছিল 0.583, তাহলে 8 যোগ 0.583 এটাই এখানে লিখেছি। আর এদিকে আসতেছে হলো গিয়ে আমাদের 3 ফিট 5 ইঞ্চি, তাহলে সেই 5 ইঞ্চি আমরা এখানে ভাগ করে যদি 12 দিয়ে তাহলে আমাদের আসতেছে 0.42, এর সাথে আমাকে যোগ করে দিতে হবে 3 ফিট। এটা যোগ করে দিলে আমাদের এখানে আসতেছে হলো গিয়ে 3.42 SFT। এখন আমি যদি এইটা আর এইটা এই দুইটা যদি আমি গুণ করে দিই তাহলে আমাদের এখানে আসতেছে কিন্তু 29.35 স্কয়ার ফিট। এখানেও যা ওইখানেও তাই, আচ্ছা এখানে যা ওইখানেও তাই, এখানেও 29.35 স্কয়ার ফিট। আচ্ছা, এইবার তাহলে আমরা যদি ছাদের মাপটা বের করতে হয় তাহলে আমরা কি করব, এখানে এই যে ছাদের মাপটা, এখানে এই মাপটা পেয়েছি সেটাই এখানে লিখলাম 558.25 স্কয়ার ফিট যোগ এইটা এখানে কতটুকু পেয়েছি 127.25, 127.25 যোগ এখানে 127.25 পেয়েছি সেটাও যোগ করলাম এখানে 127.25 প্লাস এখানে দেখেন যে বারান্দার জন্য আমরা 29 ফিট 35, 29.35 ফিট পেয়েছি, এখানেও যা এখানেও তাই। তাহলে আমরা এখানে যে 29.35 যোগ 29.35, দুইটা 29.35, তাহলে এগুলো যদি আমরা সব যোগ করি এখানে যোগ করলে আমাদের এখানে আসবে দেখেন 871.45 স্কয়ার ফিট। এই হলো গিয়ে আমার মূলত ছাদের মাপ। যখন আমি মালামালের হিসাব করব তখন আমি কিন্তু এই মাপটা নিব, সিঁড়ি বাদে শুধুমাত্র সিঁড়িটা বাদ দেবো আর বাকি সব মাপগুলো আমরা নিব। নিয়ে তাহলে এবার এটাকে যদি আমরা ধরেন আমাদের ছাদের কাস্টিং হবে ধরেন 5 ইঞ্চি, তাহলে আমরা যদি 5 ভাগ 12 করি তাহলে আমাদের এখানে আসবে লোকে 0.42। এইটাকে যদি আমরা গুণ করে দিই এটার সাথে 871.45 যদি গুণ করে দিই এখানে যে রেজাল্টটা আসবে সেটা হলো আমাদের ছাদের ভলিউম। আর এই মাপটার থেকে আমরা ছাদের যেই মালামালের হিসাব সেটা করব। তাই এটার জন্য একটা ডেডিকেটেড ভিডিও আমার দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখানে আমি ছাদের মাপের জন্য যেই মাপটা ছাদের মালামালের জন্য সেটা এখানে বের করে ফেললাম। এবার আসেন আমরা কন্ট্রাক্টরকে বিল দেবো, অথবা আমার জানতে হবে যে আমার ছাদটা মূলত কত স্কয়ার ফিট, পুরো ছাদটা সিঁড়ি সহকারে। তখন আমরা কি করব? তা আমরা অলরেডি জানতে পেরেছি যে আমাদের এখানে ছাদের শুধুমাত্র মাপ আছে 871.45 SFT। তো এর সাথে আমরা যদি এখন সিঁড়ির যে মাপটা, এই মাপটা যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমরা এখানে ইন টোটালটা পেয়ে যাব।
এখানে দেখেন এই যে সিঁড়ির যে মাপটা সেটা আছে আমাদের এখানে 7 ফিট 4 ইঞ্চি বাই 15 ফিট 1 ইঞ্চি। তাহলে সেই 7 ফিট 4 ইঞ্চিকে আমরা 12 দিয়ে ভাগ করলাম, তাহলে 7 ফিট তার সাথে আমাদের 0.33 এটা আমাদের যোগ হয়ে যাবে। যোগ হয়ে গেলে এটা আসলো, এবং 15 ফিট 1 ইঞ্চি, 1 ইঞ্চিকে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে আসলো 0.08, তখন আমাদের এটা আসলো। আর এই দুইটা যদি আমরা গুণ করে দেই, এই যে এইটা আর এইটা, এই দুইটা যদি আমরা গুণ করি, দেখেন এখানে সেটাই করেছি আমি, গুণ করেছি, গুণ করার পরে এখানে 110.54 স্কয়ার ফিট পেয়েছি। তাহলে এবার যদি আমরা টোটাল এরিয়াটা যদি আমি জানতে চাই, ছাদের টোটাল এরিয়া কত বা আমি কন্ট্রাক্টরকে বিল দিব, তো সেজন্য আমার ছাদের মাপ দরকার, সেটা কত। তাহলে আমার কি করতে হবে, এই যে এইটার সাথে মানে মোট যেটা পেয়েছি সেটার সাথে আমাদের সিঁড়িটা যোগ করে দিতে হবে। সিঁড়ির এরিয়া আমরা কত পেয়েছি ওইখানে 110.54, সেটাই আমরা এখানে যোগ করে দিলাম। তাহলে আমাদের আসলো হলো গিয়ে 981.99, 981.99 SFT। তাহলে এই হলো গিয়ে আমার পুরা ছাদের মাপ। কন্ট্রাক্টরকে যখন আমরা বিল দেব বা আমরা যখন নিজেরা জানতে চাবো যে আমাদের ছাদের মাপ কত ইন টোটালটা, তখন আমরা এইভাবে হিসাবটা করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আরেকটা বিষয় আপনাদের খুবই মানে সতর্কতার সাথে আমি দেখতে বলতে চাচ্ছি, যে সেটা হলো গিয়ে দেখেন এখানে একটা মাপ দেখেছিলেন আপনারা যে 10 ফিট 10 ইঞ্চি, তাই না? তাহলে 10 ফিট 10 ইঞ্চিকে যদি আপনারা সেই পয়েন্টের হিসাবটা না করেন, যদি আপনারা 10.10 ফিট লেখেন তাহলে কিন্তু এক জিনিস হয়ে যায়। আবার এখানে যদি আপনি 12 দিয়ে ভাগ করেন 10কে, তাহলে আসলে 0.83, তখন আমাদের কত আসে 10.83 ফিট। এটা কিন্তু আবার আরেকটা হয়ে যায়। তো এখানে দেখতেছেন যে পয়েন্টের গড় মিলে কত কিছু হয়ে যাচ্ছে এখানে। যে কোনো পয়েন্ট হিসাবটা অবশ্যই আপনারা এখানে ইঞ্চিকে ফিটের সাথে গোলাবেন না, ইঞ্চিকে সবসময় আপনারা ফিটে কনভার্ট করে নিয়ে তারপরে কাজ করবে, তাহলে আপনাদের এই ভুলগুলা, ক্ষুদ্র ক্ষুদ্র ভুলগুলো আর হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে জানাবেন, অবশ্যই আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।